আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Sohih Deen Shikhi 4 নং গ্রুপে আব্দুস সামাদ ভাই রিয়াদ থেকে প্রশ্ন করেছেন যে স্বামী তার স্ত্রীকে যদি সুদি ব্যাংক থেকে লোন নিতে বাধ্য করে তাহলে কি স্ত্রী পাপী হবে? স্ত্রী পাপী হবে না যদি চারটি শর্ত পূর্ণ হয়। এই চারটি শর্ত যদি পূর্ণ হয় তাহলে স্ত্রী পাপী হবে না, শুধু স্বামী পাপী হবে। এই চারটি শর্ত শেখ ইবনু হাজার আল আসকালানি রহিমাহুল্লাহ তার ফাতহুল বারি 12তম খণ্ডের 438 পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন যে ইকরাহ, আরবিতে এটাকে বলা হয় ইকরাহ, বাধ্য করা, কাউকে বাধ্য করা। যদি কোনো ব্যক্তিকে বাধ্য করা হয় খারাপ কাজে, তাহলে যিনি বাধ্য করেন তিনিই পাপী হন, তবে চারটি শর্ত সাপেক্ষে। সেই শর্ত হচ্ছে আইয়াকুনা ফাইলুহু কাদিরান আলা ইকা'i মা ইউহাদ্দিদু বিহি ওয়াল মা'মুরু আজিজান আনিদ দাফ'i ওয়ালাউ বিল ফিরার। যেই হুমকিটা দেওয়া হচ্ছে, যদি তিনি এই কাজটা, খারাপ কাজটা না করেন, সুদি ব্যাংক থেকে লোন যদি না নেন, তাহলে হয়তো তালাক দেবেন। এখন এই ব্যক্তি, যে ব্যক্তি হুমকিটা দিচ্ছে, এই হুমকিটা সে বাস্তবায়ন করতে সক্ষম কিনা, এবং বাস্তবায়ন করতে যদি সক্ষম হয়, আর যাকে হুমকি দেওয়া হচ্ছে সে কি এটা প্রতিহত করতে সক্ষম কিনা। যদি প্রতিহত করতে সক্ষম না হয়, আর যদি সে বাস্তবায়ন করতে না পারে, এটা যদি আপনি নিশ্চিত জানেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই কাজে উদ্বুদ্ধ হবেন না, আর হইলে আপনি নিজে পাপী হবেন, যাকে বাধ্য করা হচ্ছে সে পাপী হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে আইয়াগলিবা আলা জন্নিহি আন্নাহু ইযামতানা আওকা বিহি যালিক, যে তার অন্তরে, যাকে বাধ্য করা হচ্ছে তার অন্তরে দৃঢ় বিশ্বাস সৃষ্টি হতে হবে যে আমি যদি এই খারাপ কাজ না করি তাহলে সে আমাকে যে শাস্তির হুমকি দিচ্ছে সেই শাস্তি সে দেবে, এটা তার অন্তরে বিস্তার লাভ করতে হবে। তৃতীয় শর্ত হচ্ছে আইয়াকুনা মা হাদ্দাদা বিহি ফাউরিয়ান, তাকে যে হুমকিটা দেওয়া হচ্ছে এই হুমকিটা দ্রুত বাস্তবায়ন করার যদি হুমকি দেয় তাহলে সেই ক্ষেত্রে ওজোরটা গ্রহণযোগ্য। অর্থাৎ যদি নির্দিষ্ট করে দেয় যে তুমি যদি এটা না করো, এই সুদি ব্যাংক থেকে লোন না নাও আজকের মধ্যে, তাহলে তোমাকে তালাক দেব, এই জাতীয় যদি সময় নির্ধারণ করে দেয় এবং তারপর যদি হুমকি দেয়, তাহলে সেই ক্ষেত্রে যাকে হুমকি দেওয়া হচ্ছে, যাকে বাধ্য করা হচ্ছে, সে পাপী হবে না। চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ ইয়াজহারা মিনাল মা'মুরি মা ইয়াদুল্লু আলা ইখতিয়ারিহি, যাকে বাধ্য করা হচ্ছে তার পক্ষ থেকে এমন আচরণ যেন প্রকাশ না পায় যে সে অন্তরে ভাবে, আন্তরিকভাবে সে সন্তুষ্ট এই কাজটা করার ব্যাপারে।
যদি এটা বোঝা যায় তাহলে সেই ক্ষেত্রে পাপী হবে দুইজন। আর এই ইকরাটা, এই বাধ্য করাটা, এটা হারাম। এ ব্যাপারে মহান রব্বুল আলামিন বাধ্য করাটা তো হারাম, এখন যদি কাউকে বাধ্য করা হয় তাহলে তিনি যে পাপী হবেন না সেই ব্যাপারে, অর্থাৎ এই স্ত্রী তিনি যদি এই সুদি ব্যাংক থেকে লোন নেন স্বামীর অনিষ্টের কারণে, স্বামীর শাস্তির ভয়ে, তাহলে সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ এই চারটি শর্ত পাওয়া গেলে স্ত্রীর কোনো গুনাহ হবে না। মহান রব্বুল আলামিন বলেন সূরাতুন নাহলের 106 নম্বর আয়াত, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। তবে সেই ব্যক্তির উপর পাপ বর্তাবে না যেই ব্যক্তিকে বাধ্য করা হচ্ছে কোনো খারাপ কাজে, কিন্তু তার অন্তরটা হচ্ছে মুতমাইন, তার অন্তরটা হচ্ছে দৃঢ় প্রতিষ্ঠিত, অর্থাৎ সত্যের উপর প্রতিষ্ঠিত। এরকম যদি হয় তাহলে তার উপর পাপ হবে না। ঠিক তেমনি ভাবে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ফাআম্মা মান উকরিহা ফাতাকাল্লামা বিলিসানি ওয়া খালাফাহু কলবুহু বিল ঈমান লিয়ানজুয়া বিযালিকা মিন আদুবি ফালা হারাজা আলাইহি। কোনো ব্যক্তি যদি কুফরি কথাবার্তা বলে কোনো ব্যক্তির শাস্তির, তার শত্রুর শাস্তি থেকে বাঁচার জন্যে যদি আল্লাহর সাথে কুফরিমূলক অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে গালি দেওয়া, যেটা কুফরি পর্যায়ে চলে, কুফরি, সেই জাতীয় কথা যদি কোনো ব্যক্তি উচ্চারণ করে নিজে বাঁচার জন্যে, তাহলে সমস্যা নেই। সুনানুস সগীর 3181 নম্বর আসার। ঠিক তেমনিভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মা মিন কালামিন আতাকাল্লামু বিহি বাইনা ইয়াদাই সুলতানিন ইয়াদরাউ আন্নি বিহি মা বাইনা সাউতিন ইলা সাউতাইনি ইল্লা কুনতু মুতাকাল্লিমান বিহি। যে আমি যদি জানি যে আমাকে বাদশার হাত থেকে একটি চাবুক অথবা দুটি চাবুক মারা থেকে আমি রক্ষা পাবো কোনো একটি কুফরিমূলক কোনো কথা বলা থেকে, কোনো একটি কুফরিমূলক কথা বলার কারণে আমি যদি একটি অথবা দুটি চাবুকের হাত থেকে বাঁচতে পারি, তাহলে অবশ্যই আমি সেই কুফরিমূলক কথা বলবো। এটি মুসান্নাফ ইবনু আবি শাইবা 33046 নম্বর আসার। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাজাওয়াজা আন উম্মতি আল খাতাআ ওয়ান নিসিয়ানা ওয়া মাস্তুকরিহু আলাইহি। নিশ্চয় আল্লাহ তাআলা আমার উম্মতকে ক্ষমা করে দিয়েছেন তিনটি বিষয়। সেটি হচ্ছে যদি কোনো ভুল করে যদি কোনো pap কাজ করে ফেলে, অন্নিসিয়ান অথবা যদি ভুলে যাওয়ার কারণে কোনো pap কাজে জড়িয়ে পড়ে, অমাস্তুকরিহু আলাইহি, এবং যদি তাদেরকে কোনো খারাপ কাজে বাধ্য করা হয়, তাহলে এই তিনটি অবস্থায় আল্লাহ তাআলা আমার উম্মতকে ক্ষমা করে দিয়েছেন। এই হাদিসটি সহিহ ইবনু হিব্বানের 7219 নম্বর হাদিস এবং শুআইব আল আরনাউত রাহিমাহুল্লাহ তিনি বলেছেন হাদিসটি আলা শারতিল বুখারী, বুখারী রহিমাহুল্লাহ শর্তের উপর, এবং হাদিসটি শাইখ আলবানী রহিমাহুল্লাহ তার ইরওয়াউল গলিল এবং হিদায়াতুর রুওয়াত গ্রন্থে সহিহ বলেছেন। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে যদি কোনো কাউকে বাধ্য করা হয় খারাপ কাজে, তাহলে সেটাও আল্লাহ তাআলা ক্ষমা করবেন যদি সে অন্তরে সেটি মেনে না নেয়। অন্তরে যদি মেনে নেয় তাহলে সেই ক্ষেত্রে সে পাপী হবে, যাকে বাধ্য করা হচ্ছে সেও পাপী হবে, দুইজন পাপী হবে। আর মহিলাদেরকে বাধ্য করলে আল্লাহ তাআলা এই যাদেরকে বাধ্য করা হচ্ছে যে সমস্ত মহিলাদেরকে খারাপ কাজে, তাদেরকে ক্ষমা করে দেন। সে ব্যাপারে মহান রব্বুল আলামিন বলেন সূরা নূরের 33 নম্বর আয়াত, ওমান ইউকরিহুন্না ফাইন্নাল্লাহা মিন বাদি ইকরাহিহিন্না গফুরুর রহিম। যে ব্যক্তি মহিলাদেরকে বাধ্য করে খারাপ কাজে, এখানে ব্যভিচার উদ্দেশ্য, আল্লাহ তাআলা তাদেরকে এই বাধ্য করার পর নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল করুণাময়, অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন, তাদের উপর রহম করবেন। সুতরাং মহিলাদেরকে কোনো খারাপ কাজে বাধ্য করা উচিত নয় স্বামীদের। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন এই খারাপ কাজে বাধ্য করা থেকে, আমিন।